আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ঘাসটা আপনাদের দেখাচ্ছি এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, গরু ছাগলের ঘাস, গবাদি পশুর ঘাস, গারল ভেড়া সব প্রাণী এই ঘাসটা খাইতে পছন্দ করে। ঘাসটি খুব রসালো এবং স্বাদযুক্ত এবং মিষ্টি। অনেকেই বলে যে বর্ষাকালে ঘাস ফলে না, বর্ষাকালে দেখেন যে কীরকম ফলন হয়েছে। বর্ষাকালে ঘাস চাষ করলে একটা সুবিধা হচ্ছে যে বর্ষাকালের আকাশের বৃষ্টি দিয়ে এই ঘাসটির ফলন পাওয়া যায় এবং দানাদার সার একটু প্রয়োগ করলেই ঘাস আপনাদের ভালো ফলে। আপনারা দেখেন যে কীরকম ফলন হয়েছে বর্ষাকালে, মার্শাল অনেক ভালো ফলন। দেখেন কীরকম ফলন হয়েছে, একটা ঝোপে প্রায় বিশ কেজি মতো ঘাস চলে আসে। ঘাসটির খুব ভালো ফলন হয়, বাম্পার ফলন আপনারা দেখতে পাচ্ছেন। এবার তাজা, প্রতিটি ঘাস তাজা। যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা খামারের জন্য রেখেছি। পাশাপাশি খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি আমি এই জারা ঘাসের কাটিং বিক্রি করি। জারা ঘাস হচ্ছে অরিজিনাল, এটি ফলনশীল ঘাস, খামার উপযোগী ঘাস। আবার দেখেন যে একটা ঝোপে কীরকম পরিমাণ ঘাস ফলেছে, দেখেন মাশাআল্লাহ। ঘাস ছাড়া কিন্তু খামার চলে না। আপনারা যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন আপনারা অবশ্যই এই জারা ঘাসের চাষ করবেন, তাহলে আপনারা খামারে লাভ করতে পারবেন। দেখেন যে কীরকম ফলন, মাশাআল্লাহ অনেক ফলন। হাইব্রিড ঘাস, অরিজিনাল হাইব্রিড ঘাস, কীরকম ফলন হয়েছে মাশাআল্লাহ। কোনো খামারি ভাই যদি এই জারা ঘাসের চাষ করতে চান তাহলে আমার কাছ থেকে আপনারা এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। পরিপক্ক কাটিং আছে। যে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা আমার প্রায় এক বিঘা জমি আছে এখানে। এক বিঘা জমিতে আবার নতুন করে আমি ঘাস, জারা ঘাসের চাষ করছি। আলহামদুলিল্লাহ এই ঘাসটারও আবার দেখা যায় ভালো ফলন হয়েছে আমার। দেখেন মূলত এই ঘাসটি আমি শীতকালের জন্য কাটিংয়ের জন্য রেখেছি, কাটিং করে রাখবো। দেখেন কীরকম ফলন হয়েছে, অধিক ফলন। ঘাসটির বয়স প্রায় এক মাস হয়ে গেছে। গরু ছাগল কেটে খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে ঘাসগুলা। এক বিঘা মাটিতে আবার নতুন করে চাষ করছি। আর যে আগাছা দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো আমি বীজ দিয়ে মেরে ফেলছি। আর আমার ঘাস ঠিক আছে, দেখেন কীরকম ফলন, মাশাআল্লাহ অনেক বাম্পার ফলন হয়েছে। যদি জারা ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা অনেক ভালো মানের কাটিং পাবেন আমার কাছে মাশাআল্লাহ। যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।